আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতেরা শোনো, মুজাহিদকে মান জাহাদা ফাহুয়া মুজাহিদ, যে ব্যক্তি জিহাদ করে সেই ব্যক্তিকে মুজাহিদ বলা হয়। আর রসুল বলেছেন মুজাহিদ তো ওই ব্যক্তি যে তার নফসের বিরুদ্ধে জিহাদ করে। আল্লাহু আকবার। আপনার নফসটা আজকে ঠিক করেন নাই, আপনি বড় মুজাহিদ সাজতে চান। আজকে আপনি নফসটাকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করতে পারেন নাই। শয়তানের সঙ্গে প্রতিদিন আমাদের যুদ্ধ হয়।
প্রতিদিন আমাদের যুদ্ধ করতে পারেন।
প্রশ্ন করতে পারেন কিভাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা মুমিনের সঙ্গে শয়তান শত্রু হিসেবে প্রকাশ্যে লেগে আছে।
সাল্লাম বলেছেন, প্রত্যেকটা মুমিনের সঙ্গে শয়তান শত্রু প্রকাশ্যে লেগে আছে।
একটা সকাল হচ্ছে একটা মুমিনের জন্য, ওই সকালবেলা প্রথম যুদ্ধ হচ্ছে শয়তানের সঙ্গে।
একটা মুমিনের জন্য ওই সকালবেলা প্রথম শয়তানের নামাজ শয়তানকে আপনি পরাস্ত করেন।
ফজরের নামাজ যদি কেউ পড়ে, শয়তানকে আপনি পরাস্ত করলেন। বলেন সুবহানাল্লাহ। যারা আজকে ফজরের নামাজ পড়েন নাই, এখানে ওই রকম মুসল্লি আছে যে ফজরের নামাজ পড়ে নাই?
নামাজ পড়েন নাই, এরকম মুসল্লি আছে, ফজরের নামাজ আছে,
আছেন? আছেন? ও যাক, ফজরের নামাজ পড়েন নাই, জুমার নামাজে এসে ভিড় করছেন, আলহামদুলিল্লাহ নামাজে তো এসেছেন।
ফজরের নামাজ পড়েন নাই, নামাজ এসে নামাজে এসেছে।
তবে একটা কথা বলি, হুজুররা সারা জীবন বক্তৃতা দিতে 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 মরে যাব আমরা আজীবন।
তবে একটা কথা বলি, হুজুর সারা জীবন মরে যাব আমরা।
কিছু কিছু জায়গায় দেখেন তাফসিরুল কোরআন মাহফিল 2 দিন ব্যাপী, 3 দিন ব্যাপী, 7 দিন ব্যাপী।
আর 2 দিন ব্যাপী, 3 দিন ব্যাপী, 7 দিন ব্যাপী
আমি আব্দুল করিম বলে গেলাম, যদি কিয়ামত ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল দেন, ওয়াজ মাহফিল দেন, এই ফজরের নামাজের চিত্র আর জুমার নামাজের চিত্র যতদিন বাংলার জমিনে এক না হবে, ততদিন ইসলাম বাংলার জমিনে কায়েম হবে না।
গেলাম, যদি কিয়ামত ফজরের নামাজের চিত্র এক না জমিনে কায়েম।
আপনি ফজর বেলা ঘুমাচ্ছেন নাকে তেল দিয়ে, আর জুমার নামাজে এসে মানে ভিড় ভাট্টা করতেছেন, জায়গায় পাচ্ছে না, ঠেলা ঠেলি করতে করতে মানে এমন অবস্থা হয়ে যায়।
তোমার নামাজে মানে ভিড় জায়গায় পাচ্ছে না, ঠেলাঠেলি করতে করতে এমন অবস্থা হয়ে যায়।
এগুলো নিঃসন্দেহে না, জুমার নামাজে ঐক্যবদ্ধ হন, আমি আপনাদেরকে অনুৎসাহিত করছি না, অবশ্যই আসবেন, তবে আপনি ফজরে কেন ঘুমান?
এগুলো নিঃসন্দেহে না, জুমার নামাজে ঐক্যবদ্ধ হন, আপনাদের অবশ্যই আসবে। ফজরে কেন ঘুমান?
আল্লাহ রসুলের ভাষ্য, সর্বপ্রথম মুমিনের পয়লা দিনের পয়লা যুদ্ধ জিহাদ হচ্ছে শয়তানের সাথে, আর সেটা হচ্ছে ফজরের নামাজ আদায় করা, এটা সবচাইতে বড় জিহাদ।
রসুলের দিনের শয়তানের সাথে নামাজ আদায় করা সবচাইতে বড় জিহাদ।
আপনি ওই জিহাদ করেন নাই, আপনি জিহাদ ফি সাবিলিল্লাহ, মাথায় কালেমার পতাকা বাঁধছেন, হলি আর্টিজানে গিয়ে সুইসাইড বোম্বিং করতেছে, আলিফ চেনে না বা চেনে না, আলিফের অর্থ জানে না, ওরা আবার দিন কায়েম করতে যায়, আলিফ বা তাসা পড়তে পারে না।
আলিফের অর্থ জানে না, ওরা আবার আলিফ বা তা পড়তে পারে না।
এইভাবে কিছু করে আপনাদের সন্তানদের প্রতি একটু আপনারা যত্নবান হবেন।
সন্তানদের প্রতি একটু আপনারা যত্নবান হবে।
কোথায় ইন্টারনেটে তাদের পদচারণা হচ্ছে এগুলো অবজার্ভ করবেন।
তাদের পদচারণা হচ্ছে সার্ভ করবে।
আজকে সমাজে এই যে জঙ্গি নামে এই যে বিভিন্ন গোষ্ঠীগুলো তৈরি হচ্ছে, তাদের স্বার্থ হাসিলের জন্য কিছু কিছু যুবকদেরকে, কোমলমতি যুবকদেরকে টার্গেট করে বলতেছে ইসলাম হচ্ছে এটা, বোম্বিং করো মারা যাও, সরাসরি জান্নাতে চলে যাও।
গোষ্ঠীগুলো তৈরি হাসিলের জন্য টার্গেট করে ইসলাম
এগুলো সবচাইতে ধান্দাবাজ নাম্বার, শয়তান নাম্বার 1।
জান্নাতে চলে যাও।
কথা বলেন ঠিক কিনা? ইসলাম কখনো বৈরিতা শিক্ষা দেয় না, ইসলাম কখনো অন্যকে আঘাত করার শিক্ষা দেয় না।
কখনো বৈরিতা শিক্ষা দেয় না, আঘাত করার শিক্ষা দেয় না।
ইসলাম কি শিক্ষা দেয়? আসুন সামনের দিকে যাওয়া যাক। কষ্ট পাচ্ছেন?
সামনের দিকে যাওয়া যাক।
কষ্ট পাচ্ছেন? একটু উঁচু গলায় পড়েন আলহামদুলিল্লাহ।
এই যে কষ্ট, একটু স্বীকার করেন না, দুনিয়াতে আসছি সুখ করার জন্য না, দুনিয়াতে এসে যদি একটু কষ্ট স্বীকার করেন তাহলে স্থায়ী যে আমাদের আবাসস্থল জান্নাত, সেখানে তো থাকবো।
এই যে কষ্ট স্বীকার করেন, দুনিয়াতে আসছে করার জন্য না, কষ্ট স্বীকার করেন, যে আমাদের সেখানে তো থাকবো।
খালিদিনা ফিহা আবাদা, আল্লাহ তাআলা বলেন খালিদিনা ফিহা, থাকবা তো থাকবা, চিরস্থায়ীভাবে থাকবা।
আল্লাহ থাকবা তো থাকবা, চিরস্থায়ীভাবে থাকবা।
আবাদান শব্দের ওই জায়গায় যদি প্রয়োগ আল্লাহ না করতেন তবু অর্থ হয়ে যেত যে সারা জীবন মানে অস্থায়ী স্থায়ীভাবে থাকবে।
আবাদান ওই জায়গায় যদি প্রয়োগ আল্লাহ না করতেন তবুও সারা জীবন মানে স্থায়ীভাবে থাকবে।
আবাদা শব্দটা আল্লাহ ব্যবহার করলেন খালিদিনা ফিহা, মানে সেখানে থাকবে স্থায়ীভাবে।
আবাদান মানে স্থায়ীভাবে।
আবাদান শব্দের যে প্রয়োগটা আল্লাহ করলেন তার মানে কোনোদিন আর সেখান থেকে তাকে বের করা হবে না, কোনোদিন তাকে সেখান থেকে পদস্খলন করানো হবে না।
আবাদান আল্লাহ করলেন, সেখান থেকে তাকে বের করা হবে না, সেখান থেকে করানো হবে না।
তার মানে যতক্ষণ পর্যন্ত আনলিমিটেড, এটার কোনো সীমা নাই, তার মানে থাকতেই থাকবো, থাকতেই থাকবো জান্নাতে।
তার মানে যতক্ষণ পর্যন্ত আনলিমিটেড, কোনো সীমা নাই, তার মানে
কন্যা সুবহানাল্লাহ। আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে আপনাদের ভেতরে আমাদের ভেতরে হিংসা আছে না নাই? তো আপনি যদি জান্নাতে যান, আমিও যদি জান্নাতে যাই, আল্লাহর কোনো লস হবে?
আমি যদি জান্নাতে যাই, আল্লাহর কোনো
আল্লাহর জান্নাতের জায়গার কোনো কমতি হবে? তাহলে আপনি কেন হিংসা করলেন?
আপনি কেন হিংসা করলেন?
আমি যদি জান্নাতে যাই, আপনার যদি লস না হয়, আপনি আমার প্রতি হিংসা করে আপনি কিন্তু আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছেন।
আসামি হয়ে
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা আর অহংকার তোমার যতগুলো নেক আমল আছে এটারে বারুদের মতো পুরায় ছাই করে দেয়।
পুরাই ছাই করে দেয়।
তাহলে হিংসা অহংকার আমাদের ভিতর থেকে দূর করার দরকার আছে না নাই? আল্লাহ যেন তৌফিক দেয়, পড়েন আমিন। আল্লাহ রসুল বলেছেন সবচাইতে বড় মুজাহিদ হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজেকে কন্ট্রোল করতে পারে।
ওই ব্যক্তি কন্ট্রোল করতে পারে।
চিন্তা করে দেখেন আজকে আমরা কয়জন নিজেকে কন্ট্রোল করতে পারি, আমার নফসকে কয়জন কন্ট্রোল করতে পারি?
কন্ট্রোল করতে পারি।
আমি আসতে গিয়ে আজকে এই আলোচনাটা সপ্তাহ ধরে তো পড়তে হয়, সুন্দর করে আলোচনাটা যখন গুছিয়ে আমি আজকে আসছি রাস্তায়, চিন্তা করতেছি আহারে, ওই যে ছোটবেলা থেকে বুদ্ধির পর থেকে কত না পাপ করছি, এই পাপগুলো যদি এখানে স্ক্রিন আকারে দেখানো হতো আমার মুসল্লিদের, কেউ আমার পিছনে নামাজ পড়তো না।
এই আলোচনাটা আমি আজকে আসছি রাস্তায়, চিন্তা করতেছি, আরে ছোটবেলা থেকে বুদ্ধির পর থেকে কত না পাপ, কেউ আমার পিছনে নামাজ পড়তো না।
হাসতেছেন আপনারা?
হাসতেছেন আপনারা?
হাসতেছেন? এটা বাস্তব কথা।
বাস্তব গোপন যে পাপগুলো রয়েছে তার না হয়ে
আমার গোপন যে পাপগুলো রয়েছে, আল্লাহ যদি সাত্তার না হয়ে, অর্থাৎ গোপন করে যদি আল্লাহ আমারে মাফ না করে, আমি কোনোদিন জান্নাতে যেতে পারবো না।
জান্নাতে যেতে পারবো।
এ ভাই হাসতেছেন, বুকে হাত দিয়ে প্রত্যেকে বলেন তো, আপনার এমন এমন গোপন পাপ আছে যেগুলো যদি সমাজের মানুষ জানে, সমাজের মানুষকেও পরিচয় দিবেন আপনার সঙ্গে।
পরিচয় দিবেন।
আমরা যে পাপ করে ফেলেছি বয়স হওয়ার পর থেকে, আল্লাহ যদি মাফ না করে জান্নাত অনেক দূরের কথা, জান্নাতের গন্ধ আমরা পাবো না।
অনেক দূরের কথা, আমরা পাবো।
তাহলে এই মুহূর্তে আল্লাহর কাছে মাপ চেয়ে তওবা করে ফিরে আসার দরকার আছে না নাই? আমার মাথার ভিতরে ওই সূরা ফুরকানের আয়াতটা বারবার বাজে।
আমার মাথার
আল্লাহ তো বলেছেন, একটা অফার দিয়ে রেখেছেন, বান্দারে গুনাহ করে ফেলেছিস পাহাড় সম, কোনো চিন্তা নাই, don't worry, তুমি বিচলিত হয়েও না, ভয় পেও না।
অফার দিয়ে
মান তাবা ওয়া আমানা, আগে তওবা করো, ফিরে আসো। তওবার তিনটা শর্ত আছে। এক, যে পাপ করেছি ওই পাপকে ঘৃণা করা।
শর্ত আছে, যে পাপ করেছি ওই পাপকে ঘৃণা করা।
অতীত জীবনে যে পাপ করেছি পাপকে ঘৃণা করেন যে আসলে ওটা খারাপ, স্বীকার করেন যে ওই পাপ নিঃসন্দেহে খারাপ।
যে পাপ করেছি পাপকে ঘৃণা করে, আসলে ওটা খারাপ, স্বীকার করে যে ওই পাপ নিঃসন্দেহে খারাপ।
তিন নম্বর, আপনি ফিরে আসেন, ওই কাজে জিন্দেগিতে আর পরবর্তীতে করবেন না।
আপনি ফিরে আসেন, আর পরবর্তীতে করবেন না।
এই নিয়তের উপরে আপনি স্ট্যাবলিশ থাকেন, ইস্তেকামাত থাকেন।
এই নিয়তের উপরে আপনি এস্টাবলিশ থাকেন, ইস্তেকামত থাকেন।
আল্লাহ বলেন পিছনে যত গুনাহ করেছো ওই গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেব।
যত গুনাহ করেছে গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন।
তাহলে আল্লাহ পাকের দরবারে আমরা এই মুহূর্তে তওবার নিয়তে বলি, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও।
তাহলে আল্লাহ পাকের
পড়েন আস্তাগফিরুল্লাহ।
গুনাহগুলো মাফ করে
আল্লাহর কাছে আমরা পানাহ চেয়ে নিচ্ছি পিছনের জিন্দেগির গুনাহগুলো। এই যে মুখ আর বুক যদি আমাদের এক হয়, মুখ আর বুক যদি এক হয়, আমাদের পিছনের গুনাহগুলোকে যিনি নেকি বানাবেন তিনি কে?
গুলো আমাদের এক হয়, এক হয়,
আল্লাহর ওয়াদা মিথ্যা হবে? আল্লাহ রসুল বলেন সবচাইতে বড় মুজাহিদ ওই ব্যক্তি যেই ব্যক্তি হচ্ছে নিজেকে কন্ট্রোল করতে পারে।
আল্লাহ রাসূল বলেন মুজাহিদ ওই ব্যক্তি হচ্ছে নিজেকে কন্ট্রোল করতে পারে।
আজকে আপনি রাত্রে যখন শয়ন করবেন, শোয়ার সময় 5টা মিনিট সময় নেবেন, বালিশে মাথা দেওয়ার পর চিন্তা করবেন, দেখি তো সারাদিনে কয়টা ভালো কাজ করছি, সারাদিনে কয়টা মন্দ কাজ করছি।
আজকে আপনি যখন মিনিট সময় বালিশে মাথা দেওয়ার পর চিন্তা করবেন, দেখি সারাদিনে কয়টা ভালো কাজ করছি, সারাদিনে কয়টা মন্দ কাজ করছি, আপনার আপনি নিজে
আপনার বিচারক আপনি নিজে হয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। সারাদিনে কয়টা ভালো কাজ করছি আপনি গণনা করতে পারবেন, কারণ পৃথিবীতে যত বিচারক রয়েছে সবচাইতে সলিড বিচার করতে পারে নিজের বিচার নিজেই।
গণনা করতে পারবেন। পৃথিবীতে যত বিচারক রয়েছে সবচেয়ে সলিড বিচার করতে পারে নিজের বিচার নিজে।
আপনার আমার বিচারক আমি আপনি নিজেই, অন্যের কাছে বিচার দেওয়ার দরকার নাই যে আমি ভালো নাকি মন্দ।
আমি আপনি নিজে অন্যের কাছে বিচার দেওয়ার দরকার নেই যে আমি ভালো নাকি মন্দ।
আপনার বিচারক আপনি নিজে, আপনি কতটা ভালো এটা পাশের জন্য বলতে পারবে না, কারণ বর্তমানে কিছু লেবাসধারী ভালো মানুষ সমাজে বেড়ে গেছে, যারা দেখলে বোঝা যায় না ভালো নাকি মন্দ।
আপনার বিচারক আপনি নিজে, কতটা ভালো পাশের জন্য বলতে পারবে না। মানুষ সমাজে ভালো নাকি মন্দ, নিজের বিচারক আপনি যখন নিজের জাজটা নিজে করবেন,
কিন্তু নিজের বিচারক আপনি যখন নিজের জাজটা নিজে করবেন, আপনি বুঝতে পারবেন আপনি কয় নম্বর, 1 নম্বর নাকি 2 নম্বর, সব খোলাসা হয়ে যাবে। নিজের চরিত্র সবচাইতে ভালো জানে কে?
ভালো জানে কে?
নিজে। সবাই বলেন কে?
সবাই বলেন কে?
নিজে। দুনিয়ার কথা বলছি, নিজের চরিত্র ভালো জানে সবচাইতে বেশি নিজে।
দুনিয়ার কথা সবচেয়ে বেশি নিজে।
আল্লাহ পাকের কাছে আমাদের সবার কৃত গুনাহের জন্য মাফ চাচ্ছি, আল্লাহ যেন মাফ করে দেয়, পড়েন আমিন।
আল্লাহ পাকের কাছে আমাদের আল্লাহ মাফ করে দেয়।
তাহলে জিহাদ করার দরকার আছে না নাই?
দরকার আছে জিহাদ করবেন।
তাহলে কি দিয়ে জিহাদ করবেন? সর্বপ্রথম ফজরের সময় উঠি ফজরের নামাজ আপনি আদায় করবেন, এটাই হলো আপনার জন্য দিনের প্রথম জিহাদ।
সর্বপ্রথম ফজরের সময় নামাজ আপনি আদায় করবেন, এটাই
কোন সুবহানাল্লাহ করা যাবে তো ইনশাআল্লাহ? হুজুর কি যে কন, সারা রাত অনেক রাত পর্যন্ত মোবাইলে থাকি, কম্পিউটারে বসে থাকি, বাইরে আড্ডা দেই, গরমে ঘুম আসে না, রাত্রে এসে ঘুমাই।
অনেক রাত মোবাইলে থাকি, কম্পিউটারে থাকি, বাইরে আড্ডা ঘুম আসে না,
ফজরের ওই সময়টা এত আরাম হুজুর, ওই সময় তো উঠে নামাজ পড়া যায় না।
সময়টা আরাম
হুজুর পরের বললে হবে না, আপনি তো জিহাদে হেরে গেলেন।
পড়া যায় না, বললে হবে না।
আর যেই ব্যক্তি জিহাদে গিয়ে শত্রুকে অস্ত্র ধরায় দেয় আর নিজে স্যারেন্ডার করে, সেই ব্যক্তি জীবনে আর কোনো বিষয়ে জিততে পারবে?
কোনো বিষয়ে জিততে
শয়তানের হাতে আপনি অস্ত্র দিয়ে ঘুমায় আসেন, আপনার তো আমও গেল সালাও।
গেল সালাও
আল্লাহ পাক সঠিক বুঝতে পড়েন আমিন।
বুঝতে পারেন আমি।
এবার মুসলিম শরীফের একটা হাদিস শোনাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসবাগুল ওযু, ইসবাগুল ওযু আলাল মাকারিহি।
ওয়াসাল্লাম বলেন,
আপনার কাছে শীত লাগতেছে, ওযু করার পানি আপনি পেয়েছেন, আপনার কাছে কষ্টসাধ্য যে ওযু করলে অনেক শীত লাগবে।
আপনার কাছে শীত লাগতেছে, ওযু করার কষ্ট, অনেক শীত লাগবে।
ওই যে শীতের সময় দেখবেন এই হাতের মধ্যে পানি ঠেকাইলে না, ওই যে ট্যাপের পানি যখন মসজিদে আসবেন মনে হয় হাত কেটে যাচ্ছে, এমন ঠান্ডা অনেক সময় হয় না?
শীতের সময় দেখবেন পানি ঠেকাইলে না, হাত কেটে যাচ্ছে, অনেক সময়।
আল্লাহ রসুল ঠিক ওই কথাটা বোঝাতে চাইলেন যে যখন কষ্টসাধ্য ওযু কেউ করবে, অর্থাৎ কষ্ট হওয়ার পরেও যারা ওযু করবে, ওয়া কাসরাতু খতাই ইলাল মাসাজিদ, এবং মসজিদের দিকে বেশি বেশি পদচারণা করবে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে,
ওই কথাটা বোঝাতে চাইলেন যে যখন সাধ্য ওযু, অর্থাৎ কষ্ট যারা ইলাল মাসাজিদ, বেশি বেশি পদচারণা করবে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে,
ওয়া ইনতিজারুস সালাত, এবং ইনতেজার করবে, অপেক্ষা করবে নামাজের জন্য, ফাযালিকুমুর রবাত।
নামাজের জন্য
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই হচ্ছে জিহাদের জন্য পাহারাদার হিসেবে সে একজন মুজাহিদ, তার ভিতরে এক নম্বর গুণ থাকবে বেশি বেশি ওযু করবে। সবাই বলেন কি করবে?
সবাই বলেন কি?
আবার বলেন ওযু করবে।
আবার বলেন ওযু করবে,
2 নম্বর বেশি বেশি মসজিদে যাবে। কোথায় যাবে?
যাবে, কোথায় যাবে?
মসজিদে যাবে। 3 নম্বর নামাজের জন্য অপেক্ষা করবে, এক নামাজ শেষ, চিন্তা থাকবে কিরে জুমা তো শেষ, আসরের আজান কখন হবে।
মসজিদে যাবে। নামাজের জন্য অপেক্ষা করবে, এক নামাজ শেষ, চিন্তা থাকবে
এই যে ইন্তজার, এই যে ওয়েট করা, এই যে আমার নামাজের জন্য অপেক্ষা করা, আল্লাহ রসুল এই তিনটা কথা বলার পরে বললেন এই কাজ করবে যারা সবচাইতে ভালো মুজাহিদ হচ্ছে তারা।
এই যে আমার নামাজের জন্য অপেক্ষা করা, কথা বলার পরে কাজ করবে যারা
কোন সুবহানাল্লাহ। জিহাদ মানে শুধু সংঘর্ষ নয়।
সংঘর্ষ নয়, বাংলাদেশে অনেক দল, রাজনৈতিক দল
বাংলাদেশে অনেক দল আছে, রাজনৈতিক দল আছে, বলে স্বার্থ সিদ্ধির জন্য কিছু কিছু কর্মীরে লাগাইয়ে দেয়, বলে পেট্রোল বোমা মার, বাসে আগুন ধরায় দে, দুই জায়গায় আতঙ্ক তৈরি করে দে, তাহলে আমরা হ্যাঁ হরতাল সফল।
কর্মীরা লাগাই দেয়, পেট্রোল বাসে আগুন ধরে
এই রকম কাহিনী বাংলাদেশে হয় কি হয় না? সবাই বলেন না কেন, হয় কি হয় না? এটা যদি কোনো ইসলামী দল তাদের ইসলামের ব্যানারেও করে থাকে, ওরা ইসলামের দল হতে পারেন, এরা ইসলামের শত্রু।
ইসলামের শত্রু।
কথা বলেন ঠিক কিনা? সুতরাং ইসলামের সঙ্গে অগ্নিপাত, ওই যে অগ্নুপাত আর যাই বলেন, এক কথায় জনগণের অকল্যাণ হবে, অকল্যাণমূলক কাজ করবে যারা, প্রকৃতপক্ষে স্পষ্ট ইসলামের শত্রু তারা।
ইসলামের সঙ্গে আর যাই কাজ করবে যারা ইসলামের শত্রু।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচাইতে বড় মুজাহিদ হতে চাও, তুমি নিজেকে কন্ট্রোল করো, নিজেকে আগে তুমি কন্ট্রোল করো, এরপরে বেশি বেশি ওযু করো।
মুজাহিদ হতে চাও, তুমি নিজেকে নিজেকে কন্ট্রোল করো, এরপরে বেশি বেশি ওযু করো।
আজকে এই হাদিসের ব্যাখ্যায় আরো 8টি আমলের কথা বলতে চাই।
এই কথা বলতে চাই, আলেমের সমাজে আজকে
আচ্ছা, জালেমের জুলুম আমাদের সমাজে আজকে আছে না নাই? এই তিরমিজি শরীফের হাদিসের সঙ্গে একটি বিষয় অ্যাড করি, জালেমের জুলুম থেকে আমরা বাঁচতে চাই কি চাই না?
হাদিসের সঙ্গে একটি বিষয়, আলেমের জুলুম থেকে বাঁচতে চাই, সবাই
সবাই জোরে বলেন, চাই কি চাই না? জালেমের জুলুম থেকে বাঁচতে চাই।
থেকে বাঁচতে চাই।
এজন্য আল্লাহ রসুলের বিভিন্ন হাদিস থেকে আজকে 8টি আমলের কথা বলবো।
বিভিন্ন হাদিস থেকে আমল সবাই বলেন,
সবাই বলেন কয়টি আমল? আবার বলেন, 8টি এমন আমল রয়েছে যেই আমল যদি কোনো মুমিন মুমিনা বান্দা বান্দি করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসের ভাষ্য, জালেমের জুলুম থেকে ওই বান্দা বান্দি হেফাজতে থাকবে।
আমল রয়েছে হাদিসের ভাষ্য, হেফাজতে
জোরে বলেন না সুবহানাল্লাহ। কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? সময় কিছু আছে, 8টা পয়েন্ট জাস্ট 8 মিনিটে মানে 5 মিনিটে বলার চেষ্টা করি।
মিনিটে বলার চেষ্টা করি।
কষ্ট হচ্ছে? বাইরে যারা আছে তাদের একটু কষ্ট হচ্ছে ভাই, নামাজ কি একটু আগায় দেবো?
নামাজকে একটু আগে
আসলে দেখেন চেষ্টা করি আমরা যারা খতিব, আমরা 30-এ অন টাইমে চেষ্টা করি। তারপরে আমি মাঝে মধ্যে আসলে তো এই কথাগুলো যখন পয়েন্ট ভিত্তিক চলে আসে, 2-1 মিনিট যদি এদিক ওদিক হয় দেখবেন আমি সেদিন হয়তো কেরাত ছোট করে দেই, না হয় যাতে করে বিভিন্ন মানুষের তাড়া থাকতে পারে, শহর তো এটা, বিভিন্ন মানুষের তাড়া থাকতে পারে।
তারপরে আমি আসলে তো এই কথাগুলো পয়েন্ট ভিত্তিক চলে আসে, এদিক হয় তারা থাকতে পারে, শহর তারা থাকতে পারে।
আমি কোনোদিন এখান থেকে 2টা পার হয়ে গেছে সব শেষ করে, এরকম হয়েছে কি যে নামাজ শেষ, সব কিছু শেষ, দোয়া কালমা যা কিছু আছে শেষে, সব কিছু শেষে আমার মনে হয় 50-এর বেশি বাজেই না, 50-এর মধ্যে হয়ে যায়, কি তাই কি না?
কোনোদিন এখান থেকে শেষ করে এরকম 50-এর মধ্যে
তো আপনি এসেছেন 10টা 20টা মিনিট যদি মসজিদের মধ্যে আপনার খারাপ লাগে, বুঝতে হবে কপালের মধ্যে বেশি ভালোই নাই, কপালের মধ্যে পোড়া কপালই আছে।
আপনার খারাপ লাগে
কথা বলেন ঠিক কিনা? তাহলে দেখেন মসজিদের মধ্যে বেশি বেশি সময় কাটাতে হবে।
সময় কাটাতে হাদিসের ব্যাখ্যা বলি,
আল্লাহ রসুলের একটা হাদিসের ব্যাখ্যা বলি, মুমিন বা মুসল্লি হবে তারা, একটা মাছ যেমন পানির মধ্যে গেলে ঠান্ডা থাকে, চুপ থাকে, লাফালাফি করে না, একটা মুমিন একটা মুসল্লি মসজিদে আসার পরে ঠিক ওইরকম শীতল হতে হবে।
মুসল্লি হবে তারা একটা মাছ ঠান্ডা থাকে, লাফালাফি করে না, শীতল।
আর আজকে এসে আমরা মসজিদের মধ্যে ঢুকি, ওই যে মাছ যখন পানি থেকে তুললে শুকনায় লাফালাফি ছটাছটি করে, ঠিক আমাদের অবস্থা মসজিদে আসলে ওই রকম হয় যে কখন বের হব কখন বের হব, মাছের মতো ছটফট ছটফট করতে থাকি।
আজকে এসে আমরা ছোটাছুটি করে, এরকম হয়
এইগুলো হাদিসের ভাষ্য অনুযায়ী একটাও মুমিন নয়, সবগুলো মুনাফিক।
সবগুলো মুনাফিক।
ভাই আমি আপনাকে গালি দেই নাই, ভাই আমি আপনাকে গালি দেই নাই, আপনি ফিরে আসেন। এই মন মানসিকতা যদি কারো থাকে এই মুহূর্তে ফিরে আসেন।
যদি কারো থাকে মুহূর্তে ফিরে আসে, যতটুকু সময় আছে
মসজিদের মধ্যে যতটুকুন সময় আছেন খুলুসে আপনি একনিষ্ঠতার সঙ্গে সময় কাটান, একনিষ্ঠতার সঙ্গে সময় কাটান।
সময় কাটান, সঙ্গে সময় কাটান, অন্তরটাকে যিনি বানিয়ে দেবেন।
অন্তরটাকে যিনি আল্লাহমুখী বানায় দেবেন তিনি কে? আসেন, 8টা আমল করলে জালিমের জুলুম থেকে আল্লাহ পাক হেফাজত করে।
আমল করলে থেকে আল্লাহ
নাম্বার 1, 1 নম্বর হচ্ছে আহসানুল ওযু, সুন্দর করে বেশি বেশি ওযু করা।
বেশি করা,
কি করা? ওযু আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ, বেশি বেশি ওযু করব।
বেশি বেশি
কিছু কিছু সাহাবায়ে কেরাম, তার পরবর্তী অনেক নেককার বান্দারা, এখনো কিছু কিছু নেককার অনেক মানুষ আছে, তারা দেখবেন ওযু থাকার পরে আবার ওযু করে। এতে করে দেখবেন কল্যাণ হয়, জালিমের জুলুম থেকে হেফাজতের জন্য আপনার জন্য সহায়ক হবে।
হেফাজতের জন্য।
কন্যা সুবহানাল্লাহ। 2 নম্বর, মাশা ইলাল মাসাজিদ, বেশি বেশি মসজিদের দিকে গমন করবেন।
মসজিদের দিকে গমন আজকে আমাদের মসজিদের দিকে বেশি নাই, আমাদের বাজারের দিকে হয়ে গেছে।
আজকে আমাদের সম্পর্ক মসজিদের দিকে বেশি নাই, আমাদের সম্পর্ক আজকে বাজারের দিকে হয়ে গেছে। কি কথা বলেন সবাই ঠিক কি না? আমাদের সম্পর্ক বাজারের দিকে নয়।
আমাদের সম্পর্ক বাজারের দিকে নয়,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য মোতাবেক যদি জালিমের জুলুম থেকে আমরা হেফাজতে থাকতে চাই, 1 নম্বর বেশি বেশি ওযু, 2 নম্বর বেশি বেশি মসজিদের দিকে হতে হবে, 3 নম্বর
আমরা হেফাজতে থাকতে চাই। বেশি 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 মসজিদের দিকে। 3 নম্বর,
বেশি বেশি সূরা কাহাফ তেলাওয়াত করতে হবে।
বেশি বেশি সূরা কাহাফ তেলাওয়াত করতে হবে।
কি সূরা?
কি সূরা কাহাফ।
সূরা কাহাফ। 4 নম্বর হুব্বু ফিল্লাহ, কোনো ব্যক্তিকে ভালোবাসতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
4 নম্বর হুব্বু ফিল্লাহ, ব্যক্তিকে ভালোবাসতে হবে আল্লাহর সন্তুষ্টির কারোর সঙ্গে আপনি বন্ধুত্ব করবেন আল্লাহর জন্য,
কারো সঙ্গে আপনি বন্ধুত্বতা করবেন আল্লাহর জন্য, কারো সঙ্গে সম্পর্ক ছেদ করবেন সেটাও কার জন্য?
সেটাও কার জন্য?
5 নম্বর হিফজুল কোরআন, বেশি বেশি কোরআন পড়বেন, পাশাপাশি মুখস্থর চেষ্টা করবেন।
হিফজুল কোরআন, বেশি বেশি
6 নম্বর আমলু ইয়াউমুল জুমআ, জুমার দিনে বেশি বেশি নেক আমল করতে চেষ্টা করা।
চেষ্টা করবেন। বেশি বেশি নেক আমল করতে চেষ্টা করা।
7 নম্বর মান সাব্বা সাব্বাতু ফিল ইসলাম, যেই ব্যক্তি ইসলাম মেনে যুবক অবস্থায় বেশি সময় কাটায়, মানে যুবকদেরকে আল্লাহ রসুল ইন্ডিকেট করেছেন, যেই যুবক বা যৌবনকালটা ইসলামের দিকে নিবেদিত হয়ে যায় তাদেরকে আল্লাহ পাক জালিমের জুলুম থেকে হেফাজত করেন।
7 নম্বর মান সাব্বা ফিল ইসলাম, বেশি সময় কাটায়। আল্লাহ ইন্ডিকেট করেছেন, যেই যুবক যৌবনকালটা নিবেদিত হয়ে যায় তাদেরকে আল্লাহ
সুবহানাল্লাহ পড়েন। 8 নম্বর মান কানা আখিরুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ, আর যেই ব্যক্তি এইগুলো কাজ হয়ে যাবে উপরের 7টা, আল্লাহ পাক সহজ করে তার শেষ জবান অর্থাৎ মৃত্যুর আগ মুহূর্তে তার জবান থেকে কালেমা নসিব করিয়ে দেবেন।
8 নম্বর আখির ইলাহা ইল্লাল্লাহ, আর যেই ব্যক্তি হয়ে উপরে শেষ জবান থেকে কালেমা
সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই 8টা আমল আমরা করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দেয়, পড়ে না আমিন। আর একটু জোরে সোরে পড়ে না আমিন। আজকের আলোচনার সাবজেক্ট ছিল সন্ত্রাস ও জিহাদ, সন্ত্রাসবাদ ও জিহাদ।
সন্ত্রাসবাদ জিহাদ প্রতীয়মান হয় যে আজকে জিহাদকে আমাদের ভালোভাবে নয় উপস্থাপন করা হয়।
তাহলে একটা কথা প্রতীয়মান হয় যে আজকে জিহাদকে আমাদের মাঝে ভালোভাবে নয় মন্দভাবে উপস্থাপন করা হয় যে জিহাদ ইসলামের একটি জঘন্যতম একটি বিধান।
জিহাদ ইসলামের একটি অন্যতম একটি বিধান।
নাউজুবিল্লাহ পড়েন। ইসলাম, আমি মনে করি ইসলামের মধ্যে যতগুলো বিধান রয়েছে জিহাদ হচ্ছে সবচাইতে উত্তম বিধানের মধ্যে অন্যতম একটা।
ইসলাম ইসলামের বিধান রয়েছে, হচ্ছে অন্যতম একটা।
কারণ এই জিহাদের মাধ্যমে সন্ত্রাসবাদকে দূরীভূত করা হয়।
মাধ্যমে সন্ত্রাসবাদকে দূরীভূত করা হয়।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো নফসকে হত্যা করলো সে যেন গোটা পৃথিবীর মানুষদেরকে হত্যা করলো।
আল্লাহ তাআলা বলেন, অন্যায়ভাবে কোন হত্যা করলো সে পৃথিবীর
নাউজুবিল্লাহ পড়েন। ইসলাম কোরআন এটা শিক্ষা দিচ্ছে, আপনি অন্যায়ভাবে কাউকে হত্যা করলেন, আপনি যেন গোটা পৃথিবীর সবাইকে হত্যা করে ফেললেন।
ইসলাম কোরআন এটা শিক্ষা দিচ্ছে, অন্যায়ভাবে কাউকে হত্যা করলেন, আপনি যেন গোটা পৃথিবীর সবাইকে হত্যা করে ফেললেন।
তাহলে কিভাবে একটা মানুষ চিন্তা করতে পারে যে দাড়ি টুপি থাকলেই সেই ব্যক্তি সন্ত্রাসবাদ, সেই ব্যক্তি টেরোরিস্ট?
তাহলে কিভাবে একটা মানুষ চিন্তা করতে পারে যে দাঁড়িয়ে থাকলে সেই ব্যক্তি সন্ত্রাসবাদ, সেই ব্যক্তি টেরোরিস্ট?
এটা কেমনে ধারণা আসে? এই জন্য আমি মনে করি দায়ী আমরা না, দায়ী আমাদের দেশের কিছু পরিচালকরা, যারা সিনেমা তৈরি করে, সিনেমার মধ্যে খল চরিত্র দেয় শুধু দাড়ি টুপিওয়ালাদের।
তাই আমরা না, তাই আমাদের দেশের পরিচালকরা যারা সিনেমা তৈরি করে, দাঁড়িয়ে টুপিওয়ালা।
এই জন্য সিনেমা দেখো আর যাই করো, যুবক তোমাদেরকে বলছি একটু সতর্কতার সঙ্গে সবকিছু করা লাগবে।
দেখো আর যাই তোমাদের বলছি
আবার বলতে পারেন হুজুর ছবি দেখার কথা বলে গেলেন, এমনিতে তো ছাড়ে না, আজকে থেকে 80 মাইল বেগে চলবে। না, এই কাজগুলো করা যাবে না। অশ্লীলতা আছে যেখানে আমরা নাই, আর ভালো কাজ আছে যেখানে আমরা আছি।
যেখানে আমরা যেখানে আমরা
এই মসজিদের ভিতরেই শুধু এই স্লোগান দিয়ে চলে যান, আমি সব জানি, বাড়ির যায় যার যে গতি সব গতি চলবে।
স্লোগান আমি
কিছু সময়ের জন্য একটা কথা বলি, কিছু সময়ের জন্য একটা কথা বলি।
সময়ের জন্য একটা কথা বলি, কিছু সময়ের জন্য একটা কথা বলি।
চোখের সামনে একটা জমি নিয়ে মাপামাপি চলতেছিল, আমাদেরই ভিতরে জমি মাপামাপি একটু চলতেছিল।
জমি মাপামাপি চলতেছিল,
তো একটুখানি জমি, জমির পরিমাণ বেশি না, অল্প কিছু জমি, জমির পরিমাণ একজনের যতটুকুন ঠিক আছে তার পাশের জনের ঠিক আছে, কিন্তু যে আইলটা ধরা হয়েছে, যারা মুরব্বী জমি জমার কারবার করে তারা ভালো জানে যে আইল যদি এই পাশ থেকে ধরা হয়, পরিমাণ ঠিক রাখতে রাখতে এই দিকে গেলে একটু ওই দিকে সরে যাওয়ার সম্ভাবনা থাকেই, একটু 19-20 হয়, কি কথা বলে ঠিকই না?
জমির পাশ থেকে ধরা হয় সরে যাওয়ার সম্ভাবনা একটু 19-20।
আবার যদি ওই কর্নারের আইল ধরা হয় তাহলে ঠিক সেম কেসটা এই দিকে হয়, কিন্তু জমির পরিমাণ ঠিকই থেকে যায়, কি কথা বলেন ঠিক না?
আবার যদি কর্নারের আইন ধরা হয় কেসটা এইদিকে পরিমাণ ঠিকই থেকে যায়।
এখন যদি এটার জন্য আপনার মাথায় স্পষ্ট জানার পরেও যদি বলেন না এই জায়গা থেকে আমি সরব না, ওই জায়গা থেকে আমি সরব না, ফাঁকাফাঁকি, আমি ওই জায়গায় গিয়ে বললাম কি, দেখেন এইগুলার মারামারির কোনো বিষয় নাই, এইগুলো একটা সীমানা, দুনিয়ার নিয়মে চলার জন্য আপনি গেড়ে যান, যাতে করে রক্তক্ষয়ী কোনো সংঘর্ষ না হয়।
যদি বলেন না এই জায়গা থেকে আমি সরবো না, থেকে আমি সরবো না, কি আপনি যাতে করে
তবে একটা জিনিস মাথায় রাখবেন, 3.5 হাতের বেশি দুনিয়া আপনি মারা যান, কেউ আমরা বরাদ্দ দেব না।
সংঘর্ষ না হয়। কেউ আমরা বরাদ্দ
কি কথা বলেন আওয়াজ দিয়ে ঠিকই না? 3.5 হাতের বেশি কেউ পাবো না।
কেউ পাবো না।
আবার কেউ কেউ তো আগুনে পুড়ে মারা যায়, কেউ কেউ পানিতে ডুবে মারা যায়, তাদের 3.5 হাত তো দূরের কথা, তাদের লাশের কোনো অস্তিত্বই নাই।
আবার কেউ অস্তিত্বই নাই।
তাহলে এইগুলো নিয়ে মারামারি বন্ধ করা দরকার। এইগুলো আজকে সমাজে দিন দিন বেড়ে যাচ্ছে। শেষ কথা এতটুকুন বলি, কখন কে মারা যাব আমরা কেউ বলতে পারি?
শেষ কথা এতটুকু বলি, কেউ বলতে
অতএব আসুন, সংঘর্ষের পথ ছেড়ে দিন, শান্তির পথে চলে আসুন।
সংঘর্ষের পথ
ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাকের রহমান নাম ধারণ হবে তখন, ওই বান্দার প্রতি দয়া করা হবে তখন, যখন আল্লাহ বলেন আমার বান্দার ভিতরে এক নম্বর গুণ হবে, ওই বান্দা যখন ভদ্র হবে, আমি আল্লাহর রহমত অটোমেটিক তার উপরে পড়বে।
করা হবে অটোমেটিক তার উপরে।
2 নম্বর, যখন ঝগড়া লেগে যাবে তখন ওই ব্যক্তি ঝগড়ার কোনো প্রত্যুত্তর দেবে না, গালিগালাজ করবে না।
ঝগড়া লেগে যাবে তখন ওই
কেউ যদি তারে কষ্ট দেয়, কেউ যদি তারে শক্ত কথায় গালি দেয়, সে বলবে আসসালামু আলাইকুম, তোমার সঙ্গে আমার এই দোয়া, আমি এখান থেকে বিদায় নিলাম।
গালিগালাজ করবে না, কেউ কেউ যদি তার শক্ত কথায় গালি দেয়, তোমার সঙ্গে আমার
আল্লাহ বলেন আমার যত দয়া রয়েছে, এই দয়ার ভান্ডার থেকে দয়াগুলো ওই বান্দার প্রতি এরকম লাইন করে আমি বর্ষণ করব।
আমার যত দয়া রয়েছে এই দয়ার থেকে দয়াগুলো
সুবহানাল্লাহ পড়ে। সর্বোপরি আমরা আবারও আমাদের মাথার তাজ ছিলেন মাওলানা আব্দুল শাকুর সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তার কবরটাকে জান্নাতের টুকরা বানায়, পড়ে না আমিন।
আমাদের মাথার আল্লাহ পাক যেন তার
তিনি অকাল মৃত্যুবরণ করেছেন আমরা বলছি, কিন্তু অকাল মৃত্যু নয়, হয়তো কারেন্টের ইলেকট্রিক শকে তিনি ইন্তেকাল করেছেন, কিন্তু এটা ইলেকট্রিক শক নয়, এটাই তার মৃত্যুর সময় সীমা বা গণ্ডি সীমা ছিল।
হয়তো কারেন্টের সঙ্গে তিনি ইন্তেকাল করেছেন, নয়, এটা সময় সীমা
আমরাও যে কোনো সময় মারা যেতে পারি। উনি সকালবেলা অফিস করে চলে গিয়েছেন, জানতো না যে জোহর পড়তে পারবো না।
সময় মারা যেতে পারে। উনি সকালবেলা
আমরা এখান থেকে জোহরের জন্য, জুমার জন্য প্রস্তুতি নিচ্ছি, কেউ বলতে পারবো না এই জুমার নামাজই পড়তে পারবো, এই কথাও কেউ বলতে পারবো না।
কেউ বলতে পারবে
অতএব আসুন, কোনো বাহাদুরি নাই, সব কিছু ছেড়ে দেন, একবারে নম্র ভদ্র হয়ে আমরা আল্লাহর গোলামতি করার চেষ্টা করবো।
কোনো বাহাদুরি নাই, সব কিছু ছেড়ে দেন, একবারে নম্র ভদ্র হয়ে আল্লাহর চেষ্টা
আল্লাহ যেন তৌফিক দেয়, পড়ে না আমিন। বারাকাল্লাহু লানা।